যারা গেটের কাছে বসে আছি এদের উচিত
কাছে বসে আছি, এদের উচিত
গেট বন্ধ না করা, বরং সতর্ক করা যে মানুষের উপর দিয়ে ডেঙ্গাইতে ডেঙ্গাইতে যেন সামনে না আসে।
গেট বন্ধ না করা, বরং সতর্ক করা, মানুষের ডেঙ্গাইতে ডেঙ্গাইতে সামনে না আসে।
হ্যাঁ, পিছে বসলো, ঢুকলো, গেটের এখানেই বসা পড়লো।
হ্যাঁ, পিছে বসলো, এখানে বসা বলল।
আজকে আল্লাহর হুকুম না মানার কারণেই
না মানার কারণেই
আমাদের এই দুরবস্থা।
আমাদের এই দুরবস্থা।
মুসলমান তো ওই ইমান সালিম, মুসলমান ওই ব্যক্তি
ওই ইমান মুসলমান ওই ব্যক্তি
যে আল্লাহর হুকুম মানবে।
আল্লাহর হুকুম মানবে।
মসজিদে এসেও যদি আল্লাহর হুকুম না মানে,
সেও যদি আল্লাহর হুকুম না মানে,
তাহলে বাইরে মানবে তো মানবে কোত্থেকে?
বাইরে মানবে তো মানবে কোত্থেকে?
আর হুকুম মানা ব্যতীত
হুকুম মানা ব্যতীত
যুবক হোক বৃদ্ধ হোক,
যুবক হোক বৃদ্ধ হোক,
আল্লাহর হুকুম যতক্ষণ পর্যন্ত না মানবে ততক্ষণ পর্যন্ত জীবন গড়বে না, জীবন কাটতে থাকবে।
আল্লাহর হুকুম পর্যন্ত না মানবে ততক্ষণ পর্যন্ত জীবন গড়বে না, জীবন কাটতে থাকবে।
একদিন আফসোস করতে থাকবে, কোনো আফসোস কাজে দিবে না।
একদিন আফসোস করতে থাকবে, কোনো আফসোস কাজে দিবে না।
আর আমাদেরও দায়িত্ব, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এটাও তাবলিগের অন্তর্ভুক্ত।
আর আমাদেরও দায়িত্ব এটাও তাবলিগের অন্তর্ভুক্ত।
তাবলিগ এটা না যে গাট্টি লইয়া করতে থাকবে ওইটাই তাবলিগ হবে।
তাবলিগ এটা না এটাই তাবলিগ হবে।
ওটাকে মানতে মানতে এক কথা বলতে বলতে এখন তাবলিগের 12টা বেজে গেছে।
মানতে মানতে কথা বলতে বলতে 12টা বেজে গেছে।
শুধু ওইটারই তাবলিগ, বাকি একটাও তাবলিগ না।
এটারই তাবলিগ, একটাও তাবলিগ, এটাই সহি রাস্তা, একটাও সহি রাস্তা না।
এটাই সহি রাস্তা আর বাকি একটাও সহি রাস্তা না। বলতে বলতে এখন তাবলিগের 12টা বেজা 13টায় জ্বলতেছে।
বলতে বলতে 12টা বেজে 13টায় জ্বলতেছে।
এই জন্য যারা গেটের কাছে বসে আছি, বড় খারাপ লাগে যখন ডেঙ্গায় ডেঙ্গায় আসতে থাকে।
গেটের কাছে বসে আছি, খারাপ লাগে ডেঙ্গায় ডেঙ্গায় রসুলের সাপ নিষেধ।
আল্লাহ রসুলের সাপ নিষেধ। হ্যাঁ, যারা আগে বসতে মন চায় সে মসজিদে আগে আসবে,
হ্যাঁ, যারা আগে বসতে মন চায় মসজিদে আগে আসবে,
যত বড় ব্যক্তিত্বই হোক, পরে আসছে পরে বসবে, জায়গা না পাইলে বাহিরে বসবে।
যত বড় ব্যক্তিত্বই হোক, পরে আসছে পরে বসবে, জায়গা না পাইলে বাহিরে বসবে।
কিন্তু মানুষের মাথার উপর দিয়ে ডেঙ্গাইতে ডেঙ্গাইতে সামনের দিকে আসবে,
মানুষের মাথার ডেঙ্গাইতে ডেঙ্গাইতে সামনের দিকে আসবে,
এটা কোনো যুগেই ছিল না।
যুগেই ছিল না।
আমরা তো কিছু বলি না ভয়ের ঠেলায় যে চাকরি চলে যায় কিনা।
তো কিছু বলি না, ভয়ের ঠেলায় চাকরি চলে যায় কিনা।
এই জন্য পরিষ্কার বলতেছি, যারা গেটের পাশে বসে আছি এদের দায়িত্ব হলো ঢুকছো এখানে বসো, জায়গা হইলে সামনে যাবে যখন নামাজ দাঁড়াবে।
পরিষ্কার বলতেছি, যারা পাশে বসে আছি এদের দায়িত্ব বসো, এখানে বসো, জায়গা হইলে সামনে যাবে। যখন নামাজ দাঁড়াবে,
আর নামাজ দাঁড়াবে না, তুমি ডেঙ্গাইতে ডেঙ্গাইতে চলে আসবা, তুমিও গুনাহগার হবা, অন্যকেও গুনাহগার বানাবা।
নামাজ দাঁড়াবে না, ডেঙ্গাইতে ডেঙ্গাইতে চলে আসবা, তুমিও গুনাহগার হবা, অন্যকেও গুনাহগার বানাবা।
মসজিদে আইসা গুনাহ করা
মসজিদে আইসা গুনাহ করা
এটা বিরাট বড় অপরাধ।
বিরাট বড় অপরাধ।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
আমাদেরকে বুঝার
বহুতবার বলছি, কেউ দেখি বাধা দেয় না,
বহুতবার বলছি, কেউ দেখি বাধা দেয় না,
বরং জায়গা করে দেয়। যত বড় ব্যক্তিত্ব আসুক বসেন।
জায়গা করে দেয়। যত বড় ব্যক্তিত্ব আসুক, মসজিদে কোনো ব্যক্তিত্ব, মসজিদ তো আল্লাহর ঘর, আল্লাহর উপরে কার ব্যক্তিত্ব আছে?
মসজিদে কোনো ব্যক্তিত্ব নাই, মসজিদ তো আল্লাহর ঘর, আল্লাহর উপরে কার ব্যক্তিত্ব আছে? ফকির আসবে আগে তো সে আগে বসবে,
ফকির আসবে আগে তো সে আগে বসবে,
চৌধুরী আসবে পরে, চৌধুরী পিছে বসবে।
চৌধুরী আসবে পরে, চৌধুরী পিছে বসবে।
চৌধুরীর জন্য আগে জায়গা নাই যে সবার কান্দের উপর দিয়ে ড্যাঙ্গাইতে ড্যাঙ্গাইতে চৌধুরী আয়া প্রথম কাতারে বসবে।
জন্য আগে জায়গা নাই যে সবার কান্দের উপর দিয়ে ড্যাঙ্গাইতে ড্যাঙ্গাইতে চৌধুরী আয়া প্রথম কাতারে বসবে।
মসজিদে চৌধুরী নাই।
মসজিদে চৌধুরী নাই।
আর চৌধুরীও যদি ভাবে যে আমি চৌধুরী, তোর মসজিদেও আসার দরকার নাই, ও চৌধুরীগিরি নিয়ে বাড়িতে থাকুক।
যদি ভাবে যে আমি চৌধুরী, মসজিদও আসার দরকার নেই, চৌধুরী নিয়ে বাড়িতে থাকুক,
আল্লাহর ঘর তো আল্লাহর ঘর।
ঘর তো আল্লাহর ঘর।
আল্লাহ বোঝার তৌফিক দান করেন।
পূজার
মেরে দোস্ত, মেরে আজিজো, মেরে ভাইও, রজবের মাস চলতেছে।
দোস্ত, মেরে আজিজ, মেরে ভাইও, রজবের মাস চলতেছে।
একটা জিনিস বুঝার বিষয়, গত জুমায়ও বলতেছিলাম
পূজার বিষয় গত জুমায়ও বলতেছিলাম,
যে এই মাসটা নৈকট্যের মাস।
এই মাসটা নৈকট্যের মাস।
আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য
আল্লাহর অর্জন করার জন্য
এটাই প্রমাণ যে আল্লাহ বন্ধুকে এই মাসে মেরাজে নিয়ে গেছেন
এটাই প্রমাণ যে আল্লাহ বন্ধুকে মাসে মেরাজে নিয়ে গেছেন,
আর সবচেয়ে বড় নৈকট্য নসিব করছেন,
সবচেয়ে বড় নৈকট্য নসিব করছেন,
যেটা কোনো সৃষ্টির পক্ষে সম্ভব ছিল না, আর কোনোদিন হবেও না।
যেটা কোনো সৃষ্টির সম্ভব ছিল না, আর কোনোদিন হবেও না।
আল্লাহর আরশ ঘুরা দেখবে,
আরশ ঘুরা দেখবে,
70,000 নূরের পর্দা উঠবে, আর কোনোদিন উঠবে না।
হাজার নূরের পর্দা উঠবে, আর কোনোদিন উঠবে না।
একবারই উঠছে, আর কোনোদিন উঠেও নাই, আর কোনোদিন উঠবেও না।
একবারই উঠছে, কোনোদিন উঠেও না, আর কোনোদিন উঠবেও না।
কিন্তু এটার ভিতরে ইঙ্গিত ছিল যে বোঝে,
এটার ভিতরে ইঙ্গিত ছিল যে বোঝে,
অনেক সময় কথাকে মুখে বোঝা না বোঝায় ইশারায়ও বোঝানো হয়।
অনেক সময় কথাকে মুখে ইশারায়ও বোঝানো হয়।
গেটের কাছে আইসা যদি কেউ মসজিদ জিজ্ঞাসা করে আর কেউ যদি হাত দিয়া দেখায় দিল যে এই গলি মসজিদ, তাহলে এটা ইঙ্গিত দিয়া বোঝানো হইল।
কাছে আইসা যদি কেউ মসজিদ জিজ্ঞাসা করে, যদি হাত দিয়ে দেখায় এই গলি মসজিদ, ইঙ্গিত দিয়ে বোঝানো হলো।
আর আমাদের ভিতরে হাজারো প্রচলন আছে কথা ইঙ্গিত দিয়া বোঝানোর।
হাজারো প্রচলন আছে কথা ইঙ্গিত দিয়া বোঝানোর।
তো আল্লাহ ইঙ্গিত দিছেন, ইশারা দিছেন, বুঝাইতে চেষ্টা করছেন যে রজব মাসটা এটা কোন মাস।
আল্লাহ ইঙ্গিত দিছেন, ইশারা দিছেন, বুঝাইতে চেষ্টা করছেন যে রজব মাসটা এটা কোন মাস।
আবার এটাও বুঝাইছেন যে এই মাসে নৈকট্য লাভ করা
আবার এটাও বুঝাইছেন যে এই মাসে নৈকট্য লাভ করা
কতটুকু সহজ
কতটুকু সহজ,
আর কত অল্প সময় নৈকট্য লাভ করা যায়।
অল্প সময় নৈকট্য লাভ করা যায়।
কেননা জমিন থেকে প্রথম আকাশ 500 বৎসরের রাস্তা,
কেননা জমিন থেকে প্রথম আকাশ 500 বৎসরের রাস্তা,
আকাশ মোটা হইল 500 বৎসর,
আকাশ মোটা হইল 500 বৎসর,
দ্বিতীয়টা 500 বৎসর,
দ্বিতীয়টা 500 বৎসর,
তো সাত আকাশে তো 70,000 বৎসর এমনিই হয়।
সাত আকাশ 70,000 বৎসর এমনিই হয়।
ওইখান থেকে সিদরাতুল মুনতাহা
এখান থেকে সিদরাতুল মুনতাহা
লাস্ট বর্ডার যেটাকে বলে,
লাস্ট বর্ডার যেটাকে বলে,
যার পরে আর কারো যাওয়ার ক্ষমতা নাই।
তারপরে আর কারো যাওয়ার ক্ষমতা নাই।
জিবরিল আলাইহিস সালামও বলছিলেন যে আমার না অনুমতি আছে না ফিটনেস আছে, শরীরে ফিটনেসও নাই
জিবরিল আলাইহিস সালামও বলছিলেন যে না অনুমতি আছে না ফিটনেস আছে, শরীরে ফিটনেসও নাই,
আর আমার অনুমতিও নাই,
আমার অনুমতিও নাই,
এক বিঘাও আগে যেতে পারবো না, এক কদমও আগে যাওয়ার ক্ষমতা নাই।
বিঘাও আগে যেতে পারবো না, কদমও আগে যাওয়ার ক্ষমতা নাই,
প্রথম তো অনুমতি নাই, দ্বিতীয় শরীরের ভিতরে এই ফিটনেস নাই।
তো অনুমতি নাই, দ্বিতীয় শরীরের ভিতরে ফিটনেস নাই।
অথচ বড় কতটুকু, ফাইদা রাসু ফাওকা সাবঈ সামাওয়াত, মাথা উঁচা করলে সাত আকাশে উপরে চলে যায়।
বড় কতটুকু? মাথা উঁচা করলে সাত আকাশের উপরে চলে যায়।
রিজলুহু তাহতাস সারা, পাও প্রসারিত করলে সৌরজগতের একবারে নিচের স্তরে চলে যায়।
সারা পাও প্রসারিত করলে সৌরজগতের একবারে নিচের স্তরে চলে যায়।
600 ডানা,
600 ডানা,
লাউ কাশাফা জানা হাইলা গাত্তাল মাশরিক ওয়াল মাগরিব, দুই ডানা প্রসারিত করলে দুই সীমান্ত ডেকে যায়।
মাগরিব, দুই ডানা প্রসারিত করলে দুই সীমান্ত ডেকে যায়।
ওনার শরীরই যখন ফিটনেস নাই,
শরীরে যখন ফিটনেস নাই,
তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের আলোকে বেশি লম্বাও ছিলেন না,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের আলোকে বেশি লম্বাও ছিলেন না,
আবার খাটোও ছিলেন না, মিডিয়াম ছিলেন।
আবার খাটোও ছিলেন না, মিডিয়াম ছিলেন,
মানুষ ছিল অবশ্যই,
মানুষ ছিল অবশ্যই।
কিন্তু হ্যাঁ, এখানে একটা ছোট কথা আছে,
হ্যাঁ, এখানে একটা ছোট কথা আছে,
হজরে আসওয়াদও পাথর, আর আমরাও মসজিদে লাগাইছি পাথর,
হজরে আসওয়াদও পাথর, আমরাও মসজিদে লাগাইছি পাথর,
দুই পাথর সমান না।
পাথর সমান না।
কিন্তু উনি সব ভেদ করে ওইখানে আরশ পর্যন্ত পড়ছেন,
উনি সব এখানে আরশ পর্যন্ত পড়ছেন,
আর এক রাতের ভিতরে সব ঘটছে।
এক রাতের ভিতরে সব ঘটছে।
তো আল্লাহ ইঙ্গিত দিছেন যে অল্প সময়ের ভিতরে, এক তো এটা নৈকট্যের মাস,
তো আল্লাহ দিছেন সময়ের ভিতর, এক তো এটা নৈকট্যের মাস,
আল্লাহর নৈকট্য লাভ করার জন্য
আল্লাহর নৈকট্য লাভ করার জন্য
এই মাস নির্ধারিত রজব।
এই মাস নির্ধারিত রজব।
আরেকটা হলো নৈকট্য লাভ করতে যায় খুব অল্প সময় কাছাকাছি পৌঁছা যায়, এটাও ইঙ্গিত।
আরেকটা নৈকট্য লাভ করতে যায় খুব অল্প সময় কাছাকাছি পৌঁছা যায়, এটাও ইঙ্গিত।
নাইলে এক রাত্রের ভিতরে এই সমস্ত কিছু সব কিছু অতিক্রম করা এটা অসম্ভব।
এক রাত্রের ভিতরে এই সমস্ত কিছু সব কিছু অতিক্রম করা এটা অসম্ভব,
কিন্তু আল্লাহ সব কিছুকে ছিমটায়া দিছেন,
কিন্তু আল্লাহ সব কিছুকে চিমটায়া দিছেন,
সব কিছুকে একবারে এরকম গুছায়া দিছেন, এরকম কাছে করে দিছেন, একটার থেকে একটাকে এরকম কাছে নিয়ে আসছেন
সব কিছুকে একবার এরকম গুছায়া দিছেন, এরকম কাছে করে দিছেন, একটার থেকে একটাকে এরকম কাছে নিয়ে আসছেন
যে অল্প সময়ের ভিতরে সব অতিক্রম করা সম্ভব হয়েছে।
যে অল্প সময়ের ভিতরে সব অতিক্রম করা সম্ভব হয়েছে।
তাহলে বোঝা গেল যেই ব্যক্তি আসলেই এই মাসে নৈকট্য লাভ করতে চায়,
তাহলে বোঝা গেল যেই আসলেই এই মাসে নৈকট্য লাভ করতে চায়,
ইচ্ছা রাখে যে আমি আল্লাহর নৈকট্য লাভ করতে চাই,
ইচ্ছা রাখে যে আমি আল্লাহর নৈকট্য লাভ করতে চাই,
তাহলে খুব অল্প সময়ের ভিতরেই আল্লাহর নৈকট্য লাভ করতে পারে।
অল্প সময়ের ভিতরেই আল্লাহর নৈকট্য লাভ করতে পারে।
আরও একটা ইঙ্গিত এখানে আছে,
একটা ইঙ্গিত এখানে আছে,
ইশারা আছে
ইশারা আছে
যে এই মাসেই মেরাজে আল্লাহর রসুলকে আল্লাহ সমগ্র জগৎটাকে ঘুরায়া দেখাইছেন
সেই মেরাজে আল্লাহ রসুলকে আল্লাহ সমগ্র জগৎটাকে ঘুরায়া দেখাইছেন
এবং আল্লাহর সৃষ্টির সমস্ত রহস্যকে চোখে দেখাইছেন।
এবং আল্লাহর সৃষ্টির সমস্ত রহস্যকে চোখে দেখাইছেন।
শুধু বলেন নাই, চোখে পর্যন্ত দেখাইছেন।
বলেন নাই, চোখে পর্যন্ত দেখাইছেন।
জান্নাত, জাহান্নাম, সিদরাতুল মুনতাহা,
জান্নাত, জাহান্নাম, সিদরাতুল মুনতাহা,
লৌহ, কলম, আরশ, কুরসি,
লৌহ, কলম, আরশ, কুরসি,
সমস্ত কিছু দেখাইছেন।
সমস্ত কিছু দেখাইছেন।
বোঝা গেল এই মাসে যদি কেউ নৈকট্য
বোঝা গেল এই মাসে যদি কেউ নৈকট্য
অর্জন করতে পারে,
অর্জন করতে পারে,
তাহলে তার সামনেও এরকম অনেক তথ্য উদ্ঘাটিত হবে,
তার সামনেও এরকম অনেক তথ্য উদ্ঘাটিত হবে,
সেও এরকম কিছু অর্জন করতে পারবে
সেও এরকম কিছু অর্জন করতে পারবে
যেটা তথ্যময়, যেটা মানুষের পক্ষে সচরাচর অর্জন করা সম্ভব না।
যেটা তথ্যময়, যেটা মানুষের পক্ষে সচরাচর অর্জন করা সম্ভব না।
তো রজব তিন জিনিসের সমন্বয়।
তো রজব জিনিসের সমন্বয়,
একটা হলো নৈকট্যের মাস, যত বেশি আল্লাহর নৈকট্য অর্জন করা যায়,
নৈকট্যের মাস, যত বেশি আল্লাহর নৈকট্য অর্জন করা যায়,
আর বোঝা গেল খুব কম সময়ে করা যাবে।
আর বোঝা গেল কম সময় করা যাবে।
তৃতীয় হলো নৈকট্য যদি লাভ হয়ে যায়
দ্বিতীয় যদি লাভ হয়ে যায়,
তো তার সামনে অনেক গোপন তথ্য উদ্ঘাটিত হয়ে আসবে,
তার সামনে অনেক গোপন তথ্য উদ্ঘাটিত হয়ে আসবে,
অনেক গোপন জিনিস
গোপন জিনিস
তার সামনে উদ্ঘাটিত হয়ে আসবে।
তার সামনে উদ্ঘাটিত হয়ে আসবে।
তো আল্লাহর মেহেরবানি
আল্লাহর মেহেরবানি
যে আল্লাহ আমাদেরকে আবার ওই সুযোগটা পাওয়ায় দিছেন।
যে আল্লাহ আমাদেরকে আবার ওই সুযোগটা পাওয়ায় দিয়েছেন।
এটা আল্লাহর বিশেষ মেহেরবানি ছাড়া আর কিছু না।
এটা আল্লাহর বিশেষ মেহেরবানি ছাড়া আর কিছু না।
বয়স পাওয়ায় দেওয়া, এটাও মমিনের জন্য বিরাট বড় নেয়ামত।
পাওয়া দেওয়া মুমিনের জন্য বিরাট বড় নেয়ামত।
নাইলে হাদিসে আছে
নাইলে হাদিসে আছে
যে শহীদ হওয়ার পরেও একজন এক বৎসর পরে মারা গেছে, দেখা গেছে সে শহীদের আগে জান্নাতে ঢুকতেছে।
শহীদ হওয়ার পরেও একজন এক বৎসর পরে মারা গেছে, দেখা গেছে সে শহীদের আগে জান্নাতে ঢুকতেছে।
সাহাবা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, এটা হয়তো হয় কি করে?
সাহাবা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, হয়তো হয় কি করে?
তুমি কি চোখে দেখো না সে একটা বৎসর একটা রমজান পাইছে, একটা লাইলাতুল কদর পাইছে,
চোখে দেখো না, সে একটা বৎসর একটা রমজান পাইছে, একটা লাইলাতুল কদর পাইছে,
এতগুলা নামাজ পাইছে, এই সব মিলায়া
এতগুলা নামাজ পাইছে, সব
সে আগে যাওয়ার উপযোগী হয়েছে।
সে আগে যাওয়ার উপযোগী হয়েছে।
তাহলে জীবনটা পায়া যাওয়া এটাও আল্লাহর বিরাট বড় নেয়ামত
পায়া যাওয়া বিরাট বড় নেয়ামত।
যে আবার রজব পায়া গেছি।
আবার রজব পায়া গেছি,
বোঝা গেল আরেকটা সুযোগ আমাদেরকে দিতে চাইতেছেন, নাহলে রজবটা কেন পাওয়ায় দিতেন?
বোঝা গেল আরেকটা সুযোগ আমাদেরকে দিতে চাইতেছেন, রজবটা কেন পাওয়ায় দিতেন?
আরেকটা সুযোগ আমাদের হাতে উঠায়া দিতে চাইতেছেন,
সুযোগ আমাদের হাতে উঠায় দিতে চাইতেছেন,
আরেকটা সুযোগ আমাদের নসিবে লেখা ফেলছেন, কপালে লেখা ফেলছেন।
সুযোগ আমাদের নসিবে লেখা ফেলছেন, কপালে লেখা ফেলছেন।
কিন্তু আফসোস তো এইখানেই, সুযোগ তো আসতেছে আর যাইতেছে,
আফসোস তো এইখানেই, তো আসতেছে আর যাইতেছে,
কিন্তু আপনার আমি কতটুকু মূল্যায়ন করতেছি।
আপনার আমি কতটুকু মূল্যায়ন করতেছি।
আর দোয়ার ভিতরেও এই ইঙ্গিত আছে, বারিক লানা ফি রজব শাবান।
দোয়ার ভিতরেও এই ইঙ্গিত আছে, বারিক লানা ফি রজব শাবান।
দোয়ার ভিতরেও কিন্তু ইঙ্গিত আছে,
দোয়ার ভিতরেও কিন্তু ইঙ্গিত আছে,
বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
দোয়ার ভিতরেও ইঙ্গিত আছে
দোয়ার ভিতরেও ইঙ্গিত আছে
যে এই দুই মাস কিন্তু বরকতের মাস,
এই 2 মাস কিন্তু বরকতের মাস,
বরকত সঞ্চয় করার মাস, বরকত জমা করার মাস, বরকতরে একত্রিত করার মাস,
সঞ্চয় করার মাস, জমা করার মাস, বরকতরে একত্রিত করার মাস,
বরকতকে অর্জন করার মাস, বরকতকে লাভ করার মাস।
বরকতকে অর্জন করার মাস, বরকতকে লাভ করার মাস।
এই দুই মাসই হলো বরকত অর্জন করবে, বরকত লাভ করবে।
2 মাস হলো বরকত অর্জন করবে, বরকত লাভ করবে।
হ্যাঁ, বুদ্ধিমান যদি হয়
বুদ্ধিমান যদি হয়
তাহলে চিরজীবনের জন্য করতে পারে,
চিরজীবনের জন্য করতে পারে,
আর বুদ্ধিমান যদি কম হয় মাত্রা কমতে থাকবে।
বুদ্ধিমান যদি কম হয় তা কমতে থাকবে।
আস্তে আস্তে দেখা যাবে কেউ এক বৎসরের জন্য সঞ্চয় করছে,
দেখা যাবে কেউ এক বছরের জন্য সঞ্চয় করছে,
আর কেউ চিরজীবনের জন্য করে ফেলছে।
চিরজীবনের জন্য করে ফেলছে।
আবার উদাসীন হওয়ার কারণে দেখা যাবে কেউ ফাঁকাও যাবে।
উদাসীন হওয়ার কারণে দেখা যাবে কেউ ফাঁকাও যাবে।
কেয়ামতের দিন দেখা যাবে এটাই সামনে দলিল হিসাবে আসবে।
দেখা যাবে দলিল হিসাবে আসবে।
আল্লাহ বলবে, মাস তো নির্ধারিত ছিল, নাইলে আমি বন্ধুকে কেন দোয়া শিখাইলাম?
আল্লাহ বলবে মাস তো নির্ধারিত ছিল, কেন দোয়া শিখাইলাম
না, আল্লাহই তো শিখাইয়া দিছে, বারিক লানা ফি রাজাবা শাবান।
না? আল্লাহ তো শিখাইয়া দিছে বারিক লানা ফি রজব শাবান।
কোরআন তো এটাই বলে, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
কোরআন তো এটাই বলে, ওয়াহয়ুহা।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নিজের পক্ষ থেকে করেন না, বলেন না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নিজের করেন না, বলেন না,
তাহলে বোঝা গেল দোয়া আল্লাহই শিখাইয়া দিছে।
দোয়া আল্লাহই শিখাইয়া দিছে।
তো বরকত সঞ্চয় করার মাসও এটা,
বরকত সঞ্চয় করার মাসও এটা,
নৈকট্যের মাসও এটা,
নৈকট্যের মাসও এটা,
আর খুব কম সময় করা যাওয়া এটাও প্রমাণিত।
সময় করা যাওয়া এটাও প্রমাণিত।
আবার করতে পারলে বহুত তথ্য উদ্ঘাটিত হবে, তার সামনে উন্মোচিত হবে, সে দেখতে পাবে,
পারলে বহুত উদ্ঘাটিত হবে, তার সামনে উন্মোচিত হবে, সে দেখতে পাবে।
এটাও প্রমাণ পাওয়া গেল।
প্রমাণ পাওয়া গেল।
আবার এটাও পাওয়া গেল যে এই মাসে বরকতই বরকত হবে
এই মাসে বরকতই বরকত হবে
যদি নিতে পারে।
যদি নিতে পারে।
কিন্তু আফসোস তো এইখানেই
আফসোস তো এইখানেই
যে সজাগ করতে চাইলেও তো আমরা সজাগ হইতে পারতেছি না।
যে সজাগ তো আমরা সজাগ হতে পারতেছি না।
উদাসীনতা এতটুকু যে যতই সজাগ করা হোক
উদাসীনতা এতটুকু, যতই সজাগ করা হোক
সজাগ হইতে চাই না।
সজাগ হতে চাই না।
ঘুমন্ত আসি তো ঘুমন্তই আসি।
ঘুমন্ত আসি তো ঘুমন্তই আসি।
এই জন্যই দুনিয়ার নেশা কাটতেছে না।
দুনিয়ার নেশা কাটতেছে না।
এই জন্যই আল্লাহ রসুল বলছিলেন, দুনিয়ার নেশা তোমাদের সবচেয়ে বড় ক্ষতি করবে।
এমনি আল্লাহ রসুল দুনিয়ার নেশা তোমাদের সবচেয়ে বড় ক্ষতি করবে।
তুনজাউ মিনহা হাইবাতুল ইসলাম,
মিনহা হাইবাতুল ইসলাম,
ইসলামের গুরুত্ব, মহত্ব, বড়ত্ব তোমাদের ভিতর থেকে হাওয়া হয়ে যাবে, উড়া যাবে।
ইসলামের গুরুত্ব, মহত্ব, বড়ত্ব তোমাদের ভিতর থেকে হাওয়া হয়ে উড়া যাবে।
তখন মুসলমান হবে, দাবিদার মুসলমান হবে, অথবা নামের মুসলমান হবে,
মুসলমান হবে, দাবিদার মুসলমান হবে, নামের মুসলমান হবে,
অথবা কাগজের মুসলমান হবে।
অথবা কাগজের মুসলমান হবে।
কিন্তু ইসলাম যে একটা ফুটন্ত জিনিস,
ইসলাম যে একটা ফুটন্ত জিনিস,
ইসলাম যে একটা আকর্ষিত হওয়ার জিনিস, ওটা আর থাকবে না।
ইসলাম যে একটা আকর্ষিত হওয়ার জিনিস, ওটা আর থাকবে না।
অর্থাৎ মুসলমান হবে, ইসলামের ছাপ থাকবে না।
মুসলমান হবে, ইসলামের ছাপ থাকবে না।
মুসলমান হবে
মুসলমান হবে,
কিন্তু ইসলামের রীতিনীতি থাকবে না।
ইসলামের রীতিনীতি থাকবে না।
নিজে নিজে ভাববে,
নিজে নিজে ভাববে
এটার নামই
এটার নামই
ওজব, এটার নামই।
ওজব, এটার নামই
আজকে দেখবেন ওজব এটার নামই।
ওজব, এটার নামই।
বড় দুঃখের পরিতাপের সাথে বলতেছি, নাহলে বলার উচিত ছিল না।
পরিতাপের সাথে বলতেছি, নাহলে বলার উচিত ছিল না।
সারা দুনিয়ায় যাদেরকে মানুষ ফকফকে বলতো যে এদের মতো নিট অ্যান্ড ক্লিন আর ফকফকে কেউ নাই, ফকফকে বোঝেন তো,
দুনিয়ায় যাদেরকে মানুষ ফকফকে বলতো, এদের মতো নিট ক্লিন আর ফকফকে পর্যন্ত
পরিষ্কার,
পরিষ্কার,
এদের মতো আর কেউ নাই দুনিয়াতে।
তো আর কেউ নাই দুনিয়াতে।
এরা নিজের জান, নিজের মাল, নিজের সময় নিয়ে আল্লাহর রাস্তায় চলে, মানুষকে আল্লাহর দিকে হাতে পায়ে ধরে ডাকে।
সময় নিয়ে আল্লাহর রাস্তায় মানুষকে আল্লাহর হাতে পায়ে দূরে ডাকে।
আজকে দেখেন এক দল আরেক দলের জন্য,
আজকে দেখেন আরেক দলের জন্য,
এই দল ওই দলের উপরে মিথ্যা মামলা, ওই দল এই দলের উপরে মিথ্যা মামলা।
দল ওই দলের উপরে মিথ্যা মামলা, ওই দল এই দলের উপরে মিথ্যা মামলা,
তাও ছোটখাটো মামলা না,
ছোটখাটো মামলা না,
বিলকুল সমাজের বড় বড় মামলা, মার্ডার কেসের মামলা।
সমাজের বড় বড় মামলা, মার্ডার কেসের মামলা।
আমিও জ্বলতেছি,
আমিও জ্বলতেছি,
খায়ানা লয়ানা পয়রানা
পয়রানা
আমারও বড়ায়া দিছে।
আমারও বড়ায়া দিছে।
কিন্তু নিজেরা দাবি করে নিজেদের ভাব ভঙ্গি, কথাবার্তা, দাবি যে একমাত্র মনে হয় দুনিয়াতে ওনারাই আল্লাহর লোক, আর কোনো আল্লাহর লোক নাই।
দাবি করে নিজেদের ভাব ভঙ্গি, বার্তা, দাবি কোনো আল্লাহর লোক নাই।
এটার একটা ফলাফল দাঁড়াবে, দেখবেন আপনি লেখা রাখেন দিন তারিখ সময় দিয়ে, একটা ফলাফল দাঁড়াবে।
ফলাফল দাঁড়াবে, ফলাফল দাঁড়াবে।
আম সাধারণ মানুষের মুখে যেরকম তাবলিগালাদের ব্যাপারে যে ভালো ধারণা ছিল, এটা আস্তে আস্তে মুইসা চলে যাবে।
সাধারণ মানুষের মুখে যেরকম তাবলীগওয়ালাদের ব্যাপারে ভালো ধারণা ছিল, এটা আস্তে আস্তে মুছা চলে যাবে।
আর এটা আল্লাহই করবে,
এটা আল্লাহই করবে,
আল্লাহই করবে। অথচ উসুল ছিল তাবলিগের।
আল্লাহই করবে। উসুল ছিল তাবলীগের।
ছোটবেলা আমরা দেখতাম চারটা জিনিস তাবলিগের মেম্বার থেকে বলা হতো,
ছোটবেলা আমরা দেখতাম চারটা জিনিস তাবলীগের মেম্বর থেকে বলা হতো,
চারটা জিনিস বলা হতো যে আমাদের এখানে এই চারটা সোয়া আসতে পারবে না।
একটা জিনিস বলা হতো আমাদের এখানে চারটা সোয়া আসতে পারবে না।
তাহকির,
তাহকির,
কাউকে হেয় মনে করা, ছোট মনে করা, কোনো ধর্মীয় দলকে ছোট মনে করা যাবে না, তাহকির, হাকির বলে এটাকে।
ছোট মনে ধর্মীয় দলকে ছোট মনে করা যাবে না, তাহকির, হাকির বলে এটাকে।
তানকির,
তানকির,
কাউকে অস্বীকার করা যাবে না,
অস্বীকার করা যাবে না।
কেননা রাস্তার থেকে কাটা সরাইয়া দিলে যদি পিছনের সমস্ত গুনাহ মাফ হয়,
সরায় সমস্ত গুনাহ মাফ হয়,
তাহলে আপনাকে এটা ছোট মনে করেন তো করেন কি করে?
তো করেন কি করে?
কাউকে অস্বীকার করা যাবে না।
অস্বীকার করা যাবে না।
তাহকির, তানকির, তারদিদ কোনোটা ডিনাই করা যাবে না।
তানকির, তারদিদ ডিনাই করা যাবে না।
দিনের কোনো মেহনতকে কি করা যাবে না, ডিনাই করা যাবে না।
কি করা যাবে না, ডিনাই করা যাবে না।
আর চতুর্থ ছিল তাকাবুল,
চতুর্থ ছিল তাকাবুল,
সমকক্ষ,
সমকক্ষ,
এটা মনে করা যাবে না।
এটা মনে করা যাবে না।
কিন্তু শুরু থেকেই যদিও বলা হতো,
যদিও বলা হতো
কিন্তু কাজে কর্মে এই চাইরোটা সবার ভিতরে পাওয়া যেত, এদের ভিতরে পাওয়া যেত যে চাইরোটা করতেছে।
চাইরোটা সবার ভিতরে পাওয়া যেত, ভিতরে পাওয়া চাইরোটা করতেছে।
তাহলে আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি।
উদাহরণ দিয়ে বলি।